তাই রমজান মাস হচ্ছে দোয়া কবুলের মাস, রমজান মাস হচ্ছে গুনাহ মাফের মাস। এখন এখানে আমি তাফসীরের ভিতরে পেয়েছি যে আমরা রমজান মাসে রোজা রাখি কেন, কারণটা কি? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন সূরা বাকারার 185 নম্বর আয়াত, আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেছেন শাহরু রমাদানাল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম। আল্লাহ তাআলা বলেছেন আমরা যে রমজান মাসে রোজা রাখি, কারণটা কি? রমজান মাসে কেন আমরা রোজা রাখি, অন্য মাসে রাখি না কেন? কেননা আল্লাহ তাআলা এই আরবি রমজান মাস হচ্ছে আরবি 12 মাসের মধ্যে 9 নম্বর মাস। কয় নম্বর মাস? 9 নম্বর মাস। সিরিয়ালে যদি কেউ হিসেব করে আরবি 12 মাসের মধ্যে রমজান মাস আছে 9 নম্বর মাস। কেন আমরা রমজান মাসে রোজা রাখি, কারণটা কি? আল্লাহ তো বলতেও পারতেন যে না, আরবি 12 মাসে প্রথম মাস আছে মুহররম মাস, তোমরা ওই মুহররম মাসে রোজা রাখবা, বলতে পারতেন না? পারতেন না আল্লাহ পাক বলতে পারতেন। কেন তোমরা মুহররম মাসে রোজা রাখবা? কেন আল্লাহ পাক রমজান মাসে কেন রোজা রাখতে পারলেন? রমজান তো একটা মাসের নাম, রমজান তো আর রোজার নাম না। এখানে বুঝতে হবে কেন আমরা কোরআন হাদিস চিন্তা করি না, গবেষণা করি না, যার কারণে আমরা কিছু বুঝি না, নাসর বান্দা। কেননা আল্লাহ রাব্বুল আলামিন কেন এই রমজান মাসে কেন রোজা রাখতে বললেন? আল্লাহ পাক বলেছেন শাহরু রমাদানাল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কেননা এই একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে রমজান মাসে কোরআন নাজিল হয়েছে। বলে সুবহানাল্লাহ। রমজান মাস সবচাইতে গুরুত্বপূর্ণ মাস, এই কারণে যেহেতু রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, আল্লাহ পাক বলেছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাসে কোরআন নাজিল হয়েছে। রমজান মাস হচ্ছে এই জন্য বরকতের মাস, ফজিলতের মাস।
উনজিলা ফিহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। হুদাল লিন-নাস, এটা হচ্ছে মানুষদেরকে পথ প্রদর্শক দেখায়, এবং এটা হচ্ছে কোরআন হচ্ছে সত্য মিথ্যার পার্থক্যকারী। এই রমজান মাসে কোরআন নাজিল হয়েছে, আর কোরআন হচ্ছে মানুষকে পথের দিশা দেখায়, কোরআন ভালো মন্দের পথ দেখায়। আর এটা হচ্ছে কোরআন হচ্ছে সত্য মিথ্যার পার্থক্যকারী। কোরআন কি? সত্য মিথ্যার পার্থক্যকারী। এই কোরআন নাজিল হয়েছে এই মাসে, এই জন্যই আল্লাহ তাআলা বলেছেন তোমরা এই মাস পাইলে তোমরা রোজা রাখবা। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম। ফালইয়াসুম মানে তোমরা যদি এই মাস পাও, কেউ যদি এই মাস পাও তাহলে রোজা রাখবা। কার কথা? আল্লাহ পাক বলেছেন এই মাসে আমি কোরআন নাজিল করেছি, আর কোরআন হচ্ছে সত্য মিথ্যার পার্থক্যকারী, কোরআন হচ্ছে মানুষের পথ প্রদর্শককারী, মানুষকে সঠিক পথ দেখায়। যদি তোমরা এই মাস পাও তাহলে ফাল ইয়াসুম, অতঃপর তোমরা রোজা রাখবা। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ এই মাসে রোজা রাখতে পারছেন এই জন্য, কেননা এই মাসে কোরআন নাজিল হয়েছে। বলে সুবহানাল্লাহ। এরপরে বলেছেন ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। এখন এই রমজান মাসে যদি কোনো মানুষ যদি অসুস্থ থাকে বা সফরের হালতে থাকে, আল্লাহ পাক বলেছেন তখন তোমরা সফরের হালতে যদি থাকো আর যদি অসুস্থ থাকো তাইলে তোমরা যদি রোজা রাখতে না পারো তাইলে তোমরা রোজা রাখবে না, বরং যে কয়টি রোজা তোমাদের বাদ গেছে, যে কয়টি রাখতে পারো না ওই কয়টি তোমরা গুনে গুনে হিসাব করে রাখবা। এরপর যখন তোমরা সুস্থ হবা তখন তোমরা এই রোজাগুলি সঠিকভাবে অন্য দিনে তোমরা আদায় করে দিবা। বলে সুবহানাল্লাহ। কেননা আল্লাহ পাকের বিধান হচ্ছে খুব সহজ সরল, যাতে মানুষ কোনো সমস্যায় না পড়ে, আল্লাহ পাকের হুকুম মানতে গিয়া যাতে করে কোনো কষ্ট না হয়।
এই রমজান মাস, এই রমজান শব্দ অর্থ জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া। কি জ্বালিয়ে পুড়িয়ে দিবেন আপনি? বিগত এক রমজান থেকে অন্য রমজান পর্যন্ত যত গুনাহ করেছেন, এই রোজার বরকতে আপনার গুনাহগুলি আগুনের মতো, আগুন যেভাবে কাঠকে পুড়ে ছারখার করে দেয়, আপনার এই গুনাহগুলি জেলে পুড়ে গুনাহগুলি ছারখার হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। আপনি দেখবেন আল্লাহ পাকের কুদরত কত বড়। আপনি দেখবেন এই রমজান মাসের রোজা কিন্তু সব মাসে পড়ে, সব মাসে পড়ে না, আষাঢ় মাসেও পড়ে, শ্রাবণ মাসেও পড়ে, ভাদ্র মাসেও পড়ে, আশ্বিন মাসেও পড়ে, সব মাসে পড়ে। কেননা মাস দিন সৃষ্টি করেছেন কে? সকলে বলেন কে? সব কিছু সৃষ্টি করেছেন আল্লাহ। এই যে মনে করেন আরবি মাস, বাংলা মাস, মনে করেন ইংরেজি বলেন, যাই বলেন, ভাষাগত যত ভাষা আছে এই পৃথিবীতে 3000-এর অধিক ভাষা আছে, সমস্ত ভাষা সৃষ্টি করেছেন আল্লাহ। কি করেছেন? আল্লাহ। এই যে মাস মনে করেন 12 মাস, সব মাসেই কিন্তু রোজা পড়েন। কেননা রমজান মাস বরকতের মাস, ফজিলতের মাস, কোন মাস যেন আল্লাহর কাছে।